Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله أنبتكم من الأرض نباتا ثم يعيدكم فيها ويخرجكم إخراجا. والله جعل لكم الأرض بساطا. والله جعل لكم الأرض بساطا لتسلكوا منها سبلا فجاجا. صدق الله العظيم.
সূরা- নূহ্ আয়াত ১৭ থেকে ২০। তিনি তোমাদিগকে উদ্ভূত করিয়াছেন মৃত্তিকা হইতে, অতঃপর উহাতে তিনি তোমাদিগকে প্রত্যাবৃত্ত করিবেন ও পরে পুনরুত্থিত করিবেন, এবং আল্লাহ তোমাদের জন্য ভূমিকে করিয়াছেন বিস্তৃত, যাহাতে তোমরা চলাফেরা করিতে পারো প্রশস্ত পথে। নূহ বলিয়াছিল, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো আমাকে অমান্য করিয়াছে এবং অনুসরণ করিয়াছে এমন লোকের যাহার ধন সম্পদ ও সন্তান সন্ততি তাহার ক্ষতি ব্যতীত আর কিছুই বৃদ্ধি করে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা নূহের ১৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা। আল্লাহ তাআলা তোমাদেরকে এই জমিন থেকে সৃষ্টি করেছেন। সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা, অতঃপর জমিনের মধ্যেই তোমাদেরকে আবার ফিরিয়ে নেওয়া হবে। তো আমরা এই আয়াতের তাফসির থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা মানুষকে এই মাটি থেকে সৃষ্টি করেছেন। একটা পর্যায়ে মানুষ পৃথিবীতে আমরা ছিলাম না, এই পৃথিবীতে আমরা ছিলাম না, এখন আমরা আছি, পৃথিবীতে বসবাস করছি। একটা পর্যায়ে আমাদের মৃত্যু হবে, আমরা আবার মাটিতে চলে যাব, আবার আমাদেরকে কবরস্থ করা হবে। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে হে বান্দা, তোমরা তো একটা সময় তোমরা ছিলে না, এই পৃথিবীতে ছিলে না, আমি তো তোমাদেরকে সেই মাটি থেকে সৃষ্টি করেছি এবং একটা পর্যায়ে তোমরা পৃথিবীতে বসবাস করেছিলে এবং বসবাস করার এক পর্যায়ে আমি তোমাদেরকে মৃত্যু দান করেছি এবং এই মৃত্যুর পরে আবার পুনরায় তোমাদেরকে আমি পুনরুত্থিত করব। তো আল্লাহ তাআলা যখন খুশি তখন মাটি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বের করে নিয়ে আসবেন। এই আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়ুখরিজুকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা আল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা আল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা। আল্লাহ তাআলা আরও বলতেছেন যে হে মানুষ, তোমাদের জন্য এই জমিনকে আমি বিছানা হিসেবে বানিয়ে দিয়েছি, কারণ তোমরা এই জমিনের বিভিন্ন জায়গায় তোমরা পদচারণ করতে পারবে। কেন আমাদেরকে আল্লাহ তাআলা এই জমিনকে বিছানা হিসেবে আল্লাহ তাআলা বলেছেন? কারণ আল্লাহ তাআলা পরের আয়াতেই আল্লাহ তাআলা বলতেছেন যে লিতাসলুকু মিনহা সুবুলাং ফিজাজা। কেন? কারণ আল্লাহ তাআলা আমি তোমাদেরকে এই জমিনকে এই জন্যই বিস্তৃত বিছানা হিসেবে বানিয়ে দিয়েছি, কারণ তোমরা এই জমিনের মধ্যে প্রশস্তভাবে বিভিন্ন রাস্তায় চলাফেরা করতে পারবে এবং তোমরা নিজেদের জীবিকা অন্বেষণ করতে পারবে। অতএব আল্লাহ তাআলা আমাদের এই সূরা নূহের ১৭ থেকে ২০ নম্বর আয়াতে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা আমাদের জন্য এই পৃথিবীর মধ্যে সৃষ্টির রহস্য রেখেছেন এবং এই পৃথিবী থেকেই এক পর্যায়ে আমরা চলে যাব এবং আমরা মাটির মধ্যেই চলে যাব। এক পর্যায়ে আমরা কিছুই ছিলাম না, এখন আমরা মানুষ হিসেবে আছি। একটা সময় পর্যন্ত আমরা এই পৃথিবীতে বসবাস করব, আবার এই পৃথিবী থেকে বিদায় নিয়ে মাটির মধ্যে চলে যাব। অতএব সম্মানিত প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহ তাআলার কোরআনের শিক্ষা নিয়ে আমরা নিজেদের জীবনকে পরিচালনা করি এবং এই বিষয়ে আমরা কোরআনকে নিজের ধারক বাহক হিসেবে আমরা নিজেকে জীবন পরিচালনা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।